আপনার পয়গম্বর জানাইয়া দেন, পয়গম্বর কয়, ও বান্দা তুমি জান্নাত দেখতে চাও, বান্দা তুমি জান্নাত দেখতে চাও, জান্নাত পেতে চাও, ও বান্দা তুমি এত টেনশনে কেন পড়ে গেলা? তোমার ঘরের মধ্যেই তো জান্নাত আছে। সুবহানাল্লাহ, কন্যা জোরে, সুবহানাল্লাহ, একটু জোরে কন্যা। আমার পয়গম্বর জানাইয়া দেন, ও আমার উম্মত, তুমি জান্নাত পেতে চাও, জান্নাত পেতে চাও, তোমার ঘরের মধ্যেই জান্নাত। বলবেন হুজুর জান্নাত গুলো কি? খোদার কসম, কসম খাইলেও কাফারা দিতে হবে না। আমার পয়গম্বর জানায়া দিছে, ও বান্দা তুমি যদি জান্নাত পেতে চাও, তুমি যদি জান্নাত দেখতে চাও, সকালবেলা যখন ফজর হয়ে যাবে তুমি ঘুম থেকে উইঠা দরজাটা খুইলা, তোমার মার দরজাটা খুইলা, তোমার বাবার রুমের দরজাটা খুইলা, সুন্দর করে একটা হাসি মুখে সালাম দিয়ে দিবা। দেখবা তোমার মার মুখে জান্নাতের একটা হাসির একটা সুন্দর মায়াবী হাসি থাকবে। আই বাবা, ও আমার যুবক ভাইরা, আজকে আপনাদের কি বলিয়া যাব রে ভাই, সকালবেলা আমরা যেখানে যাব না কেন, যে কোনো কাজে যাব না কেন, যেই জায়গায় যাব না কেন, যদি মা বাপ বেঁচে থাকে ঘরের মধ্যে ঢুইকা মাকে ডাক দিয়ে বলবো, মা আমি দুনিয়ার কাজের মধ্যে রওনা হয়ে গেলাম, আমার জন্য আপনি দোয়া করবেন। এই জন্য তো কবি বলেন, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। বিপদে পড়বে না যখন যেখানেই যান না কেন, মার কাছ থেকে বিদায় নিয়ে যাবেন, মার কাছ থেকে সালাম দিয়ে যাবেন, দেখবেন আপনাকে আল্লাহ পাক স্মরণ হবে, আপনাকে আল্লাহ পাকের পক্ষ থেকে সাহায্য আসবে। এই জন্য ভাই আমার, যেখানেই যাব না কেন মা বাবার সাথে সাক্ষাৎ করিয়া যাব। ও ভাই, মা বাবার সম্মান বুঝাইতে গিয়ে আমার আল্লাহ পাক বলেন, ও কেন তোমরা মা বাবার খেদমত করবে? ওয়ালাকাদ ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইহি ওয়া ইলাইয়াল মাসীর।
আমার রব ডাক দিয়ে কয়, কেন সন্তান, কেন তোমরা মা বাবার খেদমত করবে কেন? রব জানাইয়া দেন, এই জন্য বান্দা খেদমত করবে যখন তোমরা পেটের মধ্যে ছিলা কত কষ্ট হয়েছে মার। ওয়ালাকাদ ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা, যখন তোমরা পেটের মধ্যে ছিলা মার কত কষ্ট হয়েছে, বাচ্চার দুধ ছাড়াইতে 2 বছর সময় লাগে। আমার রব জানায়া দেন, ও বান্দা, তোমরা আমি আল্লাহর শুকর আদায় করো এবং তোমার মা বাবার শুকর আদায় করো। ও কেন না, কেন না বান্দা, দুনিয়ার জমিন তো খুবই সময় কম, এক সময় তো আমি রবের দিকে প্রত্যাবর্তিত হবে, আমি রবের দিকে তো তোমরা চলে আসবে। এই জন্য আমি আল্লাহর শুকরিয়া আদায় করো এবং তোমার মা বাবার খেদমত করো। ও কেন খেদমত করো বা জানো নি? তোমার মা যখন তোমার পেটের মধ্যে, তুমি যখন পেটের মধ্যে ছিলা, আই বাবা উদাহরণ দিলে আপনারা বুঝবেন, আমাদের পেটের মধ্যে যখন গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যায়, রাত্রি গভীর, ডাক্তার নাই, কেউ নাই, চিৎকার করে কান্না করি, ও আল্লাহ, আমার পেটের বড় সমস্যা হয়ে গেছে। আমরা মানুষদেরকে ডাক দিয়ে মেডিকেলে যাই, বিভিন্ন ডাক্তারের পরামর্শ নেই, আমার পেটের মধ্যে মাত্র গ্যাস্ট্রিকের সমস্যা। আই যুবক ভাইরা, আপনাদেরকে হাতে ধরে বলবো রে ভাই, পায়ে ধরে বলবো, না না, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। ওই মা কত কষ্ট করে জানো, ওই মা কত কষ্ট করে জানো, যখন আমি পেটের মধ্যে ছিলাম, মার পেটের মধ্যে মা উঠলে বসতে পারে নাই, মা বসলে উঠতে পারে নাই, মা একদিক শুয়েছে তো আরেক দিক হইতে পারে নাই। 1 কেজি 2 কেজি না, 4 কেজি থেকে 3 কেজি বাচ্চা পেটে লইয়া 10 মাস 10 দিন ধরে কিভাবে থাকতে জানো নি বাবা? আয় যুবক ভাইয়েরা জানো, ওই কষ্টের কথা কেউ বলে না। আমি নিজে এক মাকে জিজ্ঞাসা করেছিলাম, বাচ্চা ভূমিষ্ঠ হবে, ওই সময় দেখছি মার দুই চোখ দিয়ে পানি পড়তেছে। মাকে ডাক দিয়ে বলো, মা কেন কান্না করো, কেন, কারণ কি মা, কেন কান্না করো, কেন কান্না করো? ওই মা ডাক দিয়ে বলে, ও বাবা কেন কান্না করে এটা তুমি বুঝবা না। আমি ডাক দিয়ে বললাম, ব্যাপার কি, আপনি কি প্রাণনাশের ভয় করতেছেন নাকি? আপনি ইন্তেকাল করবেন, এই ইন্তেকালের ভয় করতেছেন নাকি? ওই মা ডাক দিয়ে বলে, যুবক, ওই মা ডাক দিয়ে বলেন, না না রে বাবা, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, আমার কোনো ভয় নাই। ভয় হলো একমাত্র কিছুক্ষণ পরে আমার একটা সন্তান দুনিয়াতে আসবে, যদি সন্তানটা বাইচান্স কোনো সমস্যা হয়ে যায়, সন্তানটার যদি কোনো ক্ষতি হয়ে যায়, সন্তানটা যদি আল্লাহ না করুন মারা যায়, আমি 10 মাস 10 দিন ধরে কষ্ট করলাম, আমার এত কষ্ট লাগবে, দুনিয়াতে আমিও তো আর থাকতে পারবো না। ওই মা চোখের পানি ছাড়িয়া ছাড়িয়া বলতেছে, রে যুবক, মা ডাকতে বলে, আমি শান্তি পেয়ে যাব, আমার সন্তানটা যখন দুনিয়ার মধ্যে চলে আসবে, সন্তানটা দুনিয়ার মধ্যে আইসা যদি একটা চিৎকার করে কান্নার আওয়াজ দেয়, আমার 10 মাস 10 দিনের কষ্টগুলো সব নিঃশেষ হয়ে যাবে। এই জন্য বাবা আমার, মাকে আমরা এই জন্যই তো ভালোবাসবো। দেখেন আমার পয়গম্বর কাছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আয় পয়গম্বর, দুনিয়ার মধ্যে আমি সবচেয়ে বেশি কারে ভালোবাসবো? আমার নবী ডাক দিয়ে কয়, তোমার মা কি? কাকে? তোমার মা। যুবক ভাইরা, নাকি প্রেমিকাকে? যুবক ভাইরা, বর্তমান এমন একটা অবস্থা চলছে, মা বাবাকে দূরে রেখে একজনের সাথে সুসম্পর্ক, কথা বলেন ঠিক কিনা? ও ভাইরা, এই জন্য মা বাবার খেদমত কেন করব? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, পয়গম্বর জানাইয়া দেন, আমি আমার এই জীবনের সবচেয়ে বেশি কারে ভালোবাসবো? আমার নবী কয় তোমার মাকে। এরপর আবার বলেন এরপরে কাকে? এরপর আমার নবী কয় তোমার মাকে। এরপরে আবার বলেন তোমার মাকে। তিনবার পর চতুর্থবার বলে তোমার বাবাকে। ও এলাকার মা, ও কলিজার টুকরা মা, আপনার এত সম্মান, আপনার এত দাম, আমার নবী আপনাকে এত সম্মান দিয়েছেন, আমার রব আপনাকে এত সম্মান দিয়েছেন রে মা, ও কলিজার টুকরা মা, এই সম্মান আপনাকে ধরে রাখতে হবে। বেপরোয়া হয়ে চলা যাবে না, বেনামাজি হয়ে চলা যাবে না, বেপরদার সাথে চলা যাবে না। আমাকে আল্লাহ পাক যেহেতু এত সম্মান দিলেন, এই সম্মান নিয়ে আমি যেন জান্নাতে চলে যাইতে পারি। আমার রব মা কি এত সম্মান দিলেন। ও যুবক ভাইয়েরা, আমি আপনি কোথায় চলিয়া গেলাম? কেন আপনি আমি মা বাবার মাকে সম্মান দিতে পারি না? আমরা আজকে বয়ান থেকে ওয়াদা করব, গভীর রজনীতি ওয়াদা করব, আয় আল্লাহ, এতদিন যাবৎ যা করলাম আমরা আর ভুল করব না। আয় আল্লাহ, তিল্লার মাহফিল থেকে আমরা আপনার কাছে তাওবা করেছি, মাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি, বাবাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি, আর কোনোদিন মাকে কষ্ট দিব না, বাবাকে কষ্ট দিব না। আয় যুবক ভাইরা, কসম, আমার নবী কয়, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আমার নবী কয়, ও বান্দা, তুমি যদি তোমার মাকে সন্তুষ্ট করতে পারো, আমার রব তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। তুমি যদি তোমার মাকে অসন্তুষ্ট করো, আমার রব তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। অসম পৃথিবীতে আপনি যতদিন বেঁচে থাকেন না কেন, মা বাবার বদদোয়া আপনার জীবন ধ্বংস হয়ে যাবে, আপনার কোনো আমল কাজে লাগবে না, আপনার সব আমল ধ্বংস হয়ে যাবে। আমার নবী তো জানায় দিছে, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন। আয় যুবক ভাইরা, আপনাদেরকে বলিয়া যাব ভাই, কতদিন আমরা দুনিয়ার মধ্যে থাকবো? দুনিয়ার মধ্যে কোন সময় যেন আমার টাকা ইসা পড়ে, এই জন্য আমি আপনাদেরকে বারবার কথা বলতেছি, মা বাবা এত সম্মানের পাত্র রে ভাই, আপনি আপনার বাবা মাকে সন্তুষ্ট রাখবেন, দুনিয়ার মধ্যে যে কোনো কাজে যাবেন আল্লাহ পাক আপনাকে সম্মানে উঠায়া দেবে। আমি আমার কথা বলি, আমার মধ্যে কোনো ইলম নাই, আমার মধ্যে কোনো আমল নাই, একমাত্র মা বাবার দোয়ার মধ্যে, মা বাবার দোয়ার মধ্যে আমি গুনাহগারকে আল্লাহ পাক রাখিয়েছেন, ওস্তাদের দোয়ার মধ্যে আমি গুনাহগারকে রাখিয়েছেন। ও ভাইরা, আমি যেই এলাকার মধ্যে থাকি, আল্লাহ পাক শুধুমাত্র মা বাবার দোয়ার মাধ্যমে বড় মসজিদের খতিব বানায় দিছে। আমার কোনো ইলম নাই, কালামও নাই। ও যুবক ভাইরা, কসম, আপনারা মা বাবার সাথে সুন্দর আচরণ করবেন, বাবার সাথে সুন্দর আচরণ করবেন, মার সাথে সুন্দর আচরণ করবেন, দেখবেন দুনিয়ার মধ্যে আপনাকে মানুষরা সম্মান দেবে। রাস্তা দিয়ে চলবেন তো মানুষ আপনাকে সালাম দেবে, আপনি মসজিদে যাবেন তো যায় নামাজ সামনে বিছায় দেবে। এগুলো আমরা পরীক্ষিত ভাই। মাথার মধ্যে পাগড়ি উঠছে মা বাবার দোয়ার বরকতে, শরীরের মধ্যে জুব্বা আসছে মা বাবার দোয়ার বরকতে। আয় যুবক ভাইরা, বোঝার জন্য বলছে, নিজের প্রশংসা নয়। ও ভাইরা, আপনাদের দুইটা হাত আগায় দাও, আপনার দুইটা পা আগায় দাও, আপনাদের হাতে ধরে বলবো, আপনাদের পায়ে ধরে বলবো, ও ভাই, যতদিন বেঁচে আছি ওই মা বাবাকে এত সম্মানের সাথে রাখবো, যাতে করে আল্লাহর কাছে গভীর রজনীতে আল্লাহর কাছে ডাকতে কয়, ও আল্লাহ, আমার সন্তানকে আল্লাহ আপনি হায়াতে বরকত দিয়ে দাও, কামাই রুচির মধ্যে বরকত দিয়ে দাও, ইলমের মধ্যে বরকত দিয়ে দাও, ইলমের মধ্যে বরকত দিয়ে দাও। ও যুবক জানো এই দোয়ার কত বরকত রে ভাই। যতই আপনি মার সাথে কষ্ট দাও না কেন, গভীর রজনীতে দেখবা তোমার মা তোমার বাবা তোমার জন্য দোয়া করতেছি।